আল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় আজকের এই পবিত্র উরুস মুবারকে পীর সাহেব হুজুর কিবলা দামা জিল্লুকুমুল আলী ইলা ইয়াউমুল কিয়ামা ও এই জায়গায় উপস্থিত আমাদের বড়িগাঁও মাদ্রাসার প্রিন্সিপাল হযরত মৌলানা বাবুল হক সাহেব কিবলা তথা রঙ্গামাটি দরবার শরীফের খলিফা আমার বড় ভাই হযরত মৌলানা মহিবুল হক সাহেব কিবলা, সম্মানীয় ওলামাই কারাম, আমার সম্মুখে বসে থাকা আশিকিন মুখলিসিন মুহিব্বিন জান্নাতি ভাইয়েরা, পর্দার ভিতরে থাকা আমার সম্মানীয় মা বোনেরা, আল্লাহ তাআলার অসীম দয়া ও মেহেরবান আজকে আমাদের দুই দুইটা ঈদের দিন। কয়টা ঈদের দিন আজকে? আমার ওয়াজ যদি আধা ঘন্টা মান চলাইবার চান, তা আমি যতখিনি ওয়াজ করাম তার থেকে বেশি আপনাদের কওয়া লাগবো। কারণ এই যে আপনারা বয়ে বয়ে ঘুমাইবেন, আমি কইতেই থাকবো, এটা হবো না তো। ওইটা হইলে হবো কি? ওই যে আমি কইলে দেউনগুঞ্জা মানুষ, পাক্কা দেউনগুঞ্জা মানুষ, মমিন সিংহা না, মমিন সিংহা ভাষা জানি, কিন্তু দেউনগুঞ্জা মানুষ আমি। দেউনগুঞ্জা ভাষায় একটা কথা আছে, তুই দিলে হে মুই দিম, একলা একলা আর কত দিম। আমি কিছু আমার টান কিছু শুনবার হইলে আপনাদেরও কল লাগবো। কারণ আপনারা কবেন ফিরি ফিরি না, ফিরি ফিরি কিছুই নাই ন। আপনারা সুবহানাল্লাহ কবেন, এইখানে আল্লাহ জান্নাতে খেজুরের গাছ লাগাবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আর জান্নাতে যে খেজুরের গাছ লাগাবো, জান্নাতীদের জন্যই লাগানি হয়, জাহান্নামীদের জন্য লাগানি। বোঝা গেল একটা সুবহানাল্লাহর জরিয়ে তো আল্লাহ আপনাকে কি দিব? জান্নাত দিব। আজকে দুই দুইটা ঈদের দিন। আজকে ইসলামিক ভাবে রজব মাসের ছয় তারিখ। রজব মাসের কয় তারিখ? কথা কন কয় তারিখ? আজকের দিনে আমাদের রাজা, বিশ্বর রাজা, ভারতের রাজাদের রাজা খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমাতুল্লাহ আলাইহির উরুস আজকে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা ঈদের দিন। দ্বিতীয় ঈদের দিন শাহেন শাহে আসাম, আসামের যিনি রাজা আমাদের বাবা আব্দুল গনি রহমাতুল্লাহ আলাইহির আজকে উরুসের দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই দুই দুইটা ঈদের দিনে আমরা এই জায়গার মাঝে উপস্থিত হয়েছি। এটা কি শুধু ভাগ্যের ব্যাপার না বড়? জোরে কথা বল, শুধু ভাগ্যের ব্যাপার না বড়? কিন্তু মুর্শিদের দরবারে আপনারা সবাই আসছেন, আমিও আইছি, এ সভাপতি সাহেবও আছে, বহু মানুষ আইছে। কিন্তু মুর্শিদের দরবার বলে আদবের দরবার, ভক্তির দরবার, সম্মানের দরবার। এই জায়গায় কি খাইতে আইছেন? কথা কোন, খাইতে আইছেন? কিছু নিতে আইছেন? হ্যাঁ, এই জায়গায় খাইতে আসেন নাই, কিন্তু নিচে আসেন নাই, কোনো স্বার্থতে আসেন নাই। এই জায়গায় আসছেন কিসের জন্য? যে নিজের পাপের থেকে আল্লাহ যাতে বাঁচায়, আমাকেও যাতে জান্নাত দেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সেই জন্য আদব, ভক্তি, প্রেম, মহাব্বত, ভালোবাসা নিয়ে বসা লাগবে। কয়টা কথা কইছি শুনবেন? ওয়াজ আরম্ভ করার আগে যে আমরা মিয়া মানুষ মাছ মারি না, মাছ মারি না, এই যে ঠান্ডা দিনে দেখবেন যে আমরা পানি সেচে মাছ মারি। তো সত্তর মুড়ে প্রথমে আইল বান্ধা লাগে, আইল বান্ধা লাগে, আইল বান্ধার পর এখন পানি সেচা লাগে। ডাইরেক্ট নদীর থেকে যদি পানি সেচা আরম্ভ করেন আপনি এখান থেকে সেচবেন, এখান থেকে আসবো। তো প্রথমে আইল বান্ধা দেওয়া লাগবো, তারপরে পানি সেচা লাগবো। তো ওয়াজের আরম্ভ নিতে আমি দুই চারটা কথা কই, তারপরে যাতে আপনাদের বোঝার অসুবিধা না হয়। পীরের দরবারে আসছেন, আমরা আসছি, আদব, ভক্তি, প্রেম, ভালোবাসা নিয়ে বসা লাগবে। আদব, ভক্তি, প্রেম, ভালোবাসা নিয়ে পীরের দরবারে যদি বসতে পারেন লাভ কি হবে? আমার ফতোয়া বাদ দেন, খায়রুল ইসলাম রেজভির ফতোয়া বাদ দেন, মৌলানা মহিবুলের ফতোয়া বাদ দেন, জগৎ বিখ্যাত মুফতি আল্লামা জালালউদ্দিন রুমির ফতোয়া মানেন। আল্লামা জালালউদ্দিন রুমি রাখছে একটা সেকেন্ড পীরের দরবারে বসা এক হাজার বছর ইবাদতের থেকে উত্তম। চিল্লা বলুন সুবহানাল্লাহ।
মানুষটির একটু আগায় দেওয়ার কোনতেই।
এক সেকেন্ডের ইবাদত, এক সেকেন্ডের ইবাদত এক হাজার বছর ইবাদত থেকেও বেশি ভালা। তে পীরের দরবার আদবের দরবার না? আদবের দরবার। পীরের দরবার আদবের দরবার। ওই যে আমার তো আওয়াজ ভালো না, প্রত্যেক রাত অল্প অল্প ওয়াজ করা লাগে, সর্দি লেগে আছে, আপনারা গান গজাল ভালো করে জানেন। ওই যে একটা গজাল আছে না, মুর্শিদের দরবার ভক্তেরই কাবার ঘর। সুবহানাল্লাহ, আস্তে কোন, আস্তে কোন সুবহানাল্লাহ। মুর্শিদের দরবার ভক্তেরই কাবার ঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়ে যায়। সুবহানাল্লাহ। এখানে জান্নাতের হাওয়া বয়ে যাইতেছে। কিন্তু একটা আদেশ, আপনাদের পীর আমাদের পীর বাবা আব্দুল মজিদ সাহাবের ওসিলায় ওনার দোহাই দিয়ে একটা আবদার জানাই, মানবেন আপনারা? মানলে কম মানবেন? মানবেন? যদি মানেন, গনি বাবার ওসিলা দিয়ে বললাম, শহীদ বাবার ওসিলা দিয়ে বললাম, বাবা আব্দুল মজিদ সাহেবের ওসিলা দিয়ে বললাম, আপনারা সবাই দাঁড়ায় অল্প একবারে আসেন, সবাই দাঁড়ায় একবারে আসেন।
হুজুরদের ওয়াস্তা দিছি, এখন তো কথা শোনাই লাগবে। এদিকে আপনারা একবারে আসেন। মানুষ বুগলে না থাকলে ওয়াজ করে ভাল লাগে না। আপনারা ওই যে বয়ে আছেন গুয়াহাটির একেবারে ওই মাথাত, আর আমি আছি একেবারে মরিগাঁওয়ের এই মাথাত। আপনারা এদিকে আসেন চাচা। আরে গনি বাবার ওয়াস্তা দিছি, সাহেব বাবার ওয়াস্তা দিছি, আরো কি লাগে? আসেন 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 আসেন। আরে পীরের আদবের দরবার, আর কথাই যদি না মানেন তা আদবটা কই থাকলো? একবারে আসেন, একবারে আসেন, এদিকে একবারে আসেন, এদিকে একবারে আসেন, এদিকে এই জায়গাটা পুরা করেন। এ ভাই, এ ভাই, ভাই চাচা, বাবা আপনি আহেন, এই এই আমার চাচা এদিকে আসেন। এই এই জায়গা নবী কইছে মাঝা জায়গা খালি থাকলে বলে শয়তান আয়া বহে, তো এই শয়তানের জায়গাগুলো বন্ধ করেন স্যার। এই এই জায়গাগুলো ফুল করেন, এই জায়গাগুলি অল্প সময়। এই মানুষগুলো বাবা হ্যাঁ খারাপ পান কে? হ্যাঁ, বেশি মানুষ বোধ হয় দরঙ্গেরই মানুষ বোধ হয়। হ্যাঁ, এই মাঝের মানুষ কি আপনার অল্প হ্যাঁ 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 সোহান আল্লাহ আইতাছে সবাই। আরে আপনারা ভালো মানুষ, আপনাদের জন্য দোয়া আছে। আর এই জায়গাটা পুরা করো বাবা, এই জায়গাটা পুরা করো, এই জায়গাটা পুরা করো। সবাই আসেন, সবাই আসেন। আরে নাচ পানি যদি ঘুমটা দেখে ভালো করে নাচুন। বইয়ে যদি থাকবেন, বইয়ে যদি থাকবেন তো ভালো করে বসুন। এই বুগলো আইছেন না, আপনার চেহারা দেখতাছি, আপনি আমার চেহারা দেখতেছেন। আমার কথা বাদ দেন, নবী কইছে একজন পীর ভাই অপর একজন পীর ভাইয়ের চেহারা যদি দেখে নফল নমাজের থেকেও বেশি সওয়াব পায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তো এই চেহারা যে আপনি আমাকে দেখতেছেন, আমি আপনাদের দেখতেছি, এই সময়ে তো আল্লাহ তাআলা খুশুসি দয়া ও রহমত নাজিল করতেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তো আমি বলতেছিলাম যে মুর্শিদের দরবার ভক্তেরই কাবার ঘর। আর কাবার ঘরে কি করে যাওয়া লাগে? এহরাম পিন্দা লাগে না? কথা কোন। কাবার ঘরে যখন যাবেন এহরাম পিন্দা লাগে। এহরাম কাকে বলে? সেলাই ছাড়া কাপড়, ধলা কাপড় পিন্দা লাগে। ওই জায়গায় যায় আপনি ভালো তেল লাগাবার পাবেন না, নিজে ইচ্ছাকৃত ভাবে আপনি মাথার একটা উহু মারবার পাবেন না, তো দম দেওয়া লাগবে। অত আদব, অত ভক্তি। তো পীরের দরবার মুরিদানদের জন্য কাবা, এটা মনে রাখবেন। পীরের দরবার মুরিদদের জন্য কাবা। ভাই আমার টাকা পয়সা আছে, আমি হজে গেলাম, ভাইয়ের টাকা পয়সা আছে, ভাইয়ে হজে গেল। এই যারা গরিব মানুষ ওদের হজ লাগবে না? জোরে কথা কোন, ওদের হজ লাগবে না? ওদের লাগবে না?